রেলগাড়ি থেকে নামলেন এক ডাক্তার, বেশ নাম যশ তার। প্ল্যাটফর্মে তার ব্যাগটি রেখে তিনি কুলি কুলি আওয়াজ করে কুলি খুঁজতে লাগলেন। ডাক্তারের বারংবার ডাক শুনে একজন লোক এগিয়ে এলো। তার পরনে অতি সাধারণ পোশাক। লোকটি ডাক্তারের ব্যাগটি মাথায় নিয়ে স্টেশনের বাইরে রাখা পালকি গাড়িতে তুলে দিল। ডাক্তার কুলির পারিশ্রম দিতে গেলে লোকটি নিল না। ডাক্তার বললেন, এটা তোমার পারিশ্রমিক, তুমি নেবে না কেন? লোকটি জবাবে বলল, এজন্যই নেব না, কারণ আমি কুলি নই। ডাক্তার অবাক হয়ে বললেন, কুলি না হলে আমার ব্যাগ মাথায় নিয়ে গাড়িতে তুলে দিলেন যে? লোকটি বলল, স্টেশনে এসেছিলাম একটা কাজে, হঠাৎ দেখলাম ছোট একটা ব্যাগ নিয়ে আপনি বড় বিপদে পড়েছেন, তাই সাহায্য করতে এগিয়ে এলাম। কথাটির মাঝে যে খোঁচা রয়েছে ডাক্তার তা বুঝতে পারলেন এবং তিনি বেশ রেগে গেলেন। রেগে গিয়ে বললেন, তোমার সাহস তো কম নয়, আমাকে জ্ঞান দিচ্ছ, কে তুমি? লোকটি বিনীত উত্তর দিল, আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সবাই আমাকে বিদ্যাসাগর বলে চেনে। অপ্রত্যাশিত এই উত্তরে ডাক্তার স্তব্ধ হয়ে গেলেন এবং ভীষণ লজ্জিতও হলেন। অতঃপর বললেন, আমাকে মার্জনা করবেন, আমি কথা দিচ্ছি এখন থেকে নিজের জিনিস নিজেই বহন করব। বিদ্যাসাগর হেসে তার কাজে চলে গেলেন। কোনো কাজকেই ছোট ভাববেন না, কাজকে সম্মান করুন, তা না হলে সারা জীবন অন্যের দয়ায় বাঁচতে হবে। একজন রুই মাছ দিয়ে ভাত খায়, তা দেখে হিংসা না করে পারলে আপনি কই মাছ দিয়ে খান? ভালো কাজের প্রশংসা করুন, মন্দ কাজ থেকে বিরত থাকুন। বউ হোক বা অন্য কেউ, পৃথিবীতে সবচেয়ে দামি যে উপহারটি আপনি চাইলেই প্রিয়জনকে দিতে পারবেন তা হচ্ছে আপনার মূল্যবান সময় ও যত্ন। কেননা প্রিয়জনের কাছে মানুষের চাওয়ার তেমন কিছুই থাকে না, তবে প্রিয়জনের কাছ থেকে একটু সময় এবং যত্ন পেলেই তারা খুব সন্তুষ্ট হয়। একটা সময় পর তুমি নিজেই চুপ হয়ে যাবে, হয় তুমি ভালো থাকতে, না হয় অন্যকে ভালো রাখতে। একটা মানুষের জন্য হাজারটা মানুষকে অবহেলা করলেও সেই মানুষটা বুঝবে না তাকে কতটা ভালোবাসা হয়েছিল। একটা কঠিন টাইপের মানুষ হতে শিখুন, মনের মধ্যে জেদ তৈরি করুন, এইভাবেই নিজেকে কষ্ট দিয়েন না।
যার উপর মায়া পড়েছে তার সঙ্গে শুধু কথা বলতে ইচ্ছে করে। এই ইচ্ছেটি বিপজ্জনক। কথা বলা মানেই মায়া বাড়ানো। একটা গাছ যখন মারা যায় তখন তার সব পাতাগুলো ঝরে যায়, আর একটা মন যখন ভেঙে যায় তখন জীবনের সব আলো নিভে যায়। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে জমা হয়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায়। বন্ধু মানে সুখের সাথী, বন্ধু মানে রাগ, বন্ধু মানে সুখ দুঃখের সমান সমান ভাগ। বন্ধু মানে হালকা হেসে চোখের কোণের জল, বন্ধু মানে মনে পড়লে ছোট্ট একটা কল। দুই ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। এক, যে পুরুষ নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীতে আসক্ত। দুই, নারী যদি নির্দিষ্ট কাউকে একবার মন দিয়ে ভালোবেসে অন্য কারোর সাথে সংসার করতে হয়। নিজের অবস্থান থেকে শুকরিয়া আদায় করতে জানলে প্রতিটা মানুষই সুখী। একটা নির্দিষ্ট বয়সের পর সবারই বোধহয় একই রকম হয়, বারবার আকাশের দিকে দৃষ্টি যায়। মায়া কাটাতে শিখে নিতে পারলেই জীবন সুন্দর। কারো মায়ায় জড়িয়ে গেলে মানসিক শান্তি পাওয়া কঠিন হয়ে যায়। যদি মানুষটা সঠিক না হয়, একবার কারো মায়ায় জড়িয়ে গেলে সেই মায়া কাটিয়ে ওঠা কতটা কষ্টকর তা যেই মানুষটাই ফেস করে সেই জানে। ভালো থাকার দশটি উপায়। এক, মন খুলে হাসুন। হাসলে আমাদের ব্রেন থেকে ডোপামিন হরমোন নির্গত হয়, যেটা আমাদের ভালো অনুভব করায়। দুই, নিজের সাথে অন্যকে তুলনা করা বন্ধ করুন। তিন, কারো কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করবেন না। প্রত্যাশা হতাশা এনে দেয়। যত কম প্রত্যাশা করবেন তত সুখী হবেন। চার, আপনি যে অবস্থানে আছেন তার জন্য সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। পাঁচ, নেতিবাচক লোকদেরকে ইগনোর করুন। ছয়, বর্তমানে মনোযোগ দেন, অতীত কখনো পরিবর্তন করতে পারবেন না। সাত, ব্যর্থতা মেনে নিয়ে ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যান। আট, প্রকৃতির সাথে সময় কাটান, এটা আপনার মনে প্রশান্তি এনে দেবে। নয়, আপনার সাথে ঘটে যাওয়া সব কিছু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, সুতরাং অপ্রত্যাশিত ঘটনাগুলো মেনে নিন। জীবনের কোনো কিছুই নিশ্চিত না। দশ, নিজেকে যদি ভালো রাখতে চান তাহলে অন্যের উপর নির্ভরশীল হবেন না। আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, চাওয়া দুধে ছেলে বাঁচে না। নিজের ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, নইলে ভালো থাকা আর হয়ে উঠবে না। কি অদ্ভুত, তাই না? যার চোখে ঘুম আছে তার কাছে ভালো বিছানা নেই, যার কাছে ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই, যার মায়া আছে তার কাছে দেওয়ার মতো কিছুই নেই, যার কাছে দেওয়ার অনেক কিছু আছে তার মনে দয়া নেই। যে সম্পর্কের কদর করে তার সাথে কেউ সম্পর্ক রাখতে চায় না, যে সম্পর্কর কদর করে না তার সাথেই সবাই সম্পর্ক রাখতে চায়। যার পেটে খিদে আছে তার কাছে পর্যাপ্ত খাবার নেই, যার পেটে খিদে নেই তার কাছে অনেক খাবার আছে। সে ভালোবাসা পায় না যে ভালোবাসার মূল্য বোঝে, সে ভালোবাসা পায় যে ভালোবাসার মূল্য বোঝে না। দুর্বল কেউই নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়। আর কিছু ধান্দাবাজ লোক সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।